বক্সনগর আরডি ব্লকের অন্তর্গত কলমচৌড়া থানাধীন ভেলুয়ারচর এলাকায় এক বিবাহিত যুবকের বিরুদ্ধে উঠল শ্লীলতাহানির অভিযোগ। ঘটনার বিবরণে জানা যায়, সাতই আগস্ট রাত আনুমানিক নটায় ফুলন সরকার পাশের বাড়িতে পদ্মপুরাণ অনুষ্ঠানে যাওয়ার সময় বাবুল দাসের বাড়ির পাশে ইটের কোয়ারির নিকট আসতেই একই গ্রামের যুবক বিশ্বজিৎ দাস, পিতা শিরেন্দ্র দাস, ফুলন সরকারকে শ্লীলতাহানি করার উদ্দেশ্যে তার উপর ঝাঁপিয়ে পড়ে। ফুলন সরকার বিশ্বজিৎ দাসকে অনেকবার অনুরোধ করলেও সে কোনো কিছু শুনতে রাজি ছিল না। ফুলন সরকার তার উদ্দেশ্য বুঝতে পেরে বিশ্বজিতের সাথে দস্তাদস্তি শুরু হয়। কোনো ক্রমে তিনি বিশ্বজিতের হাতে কামড় দিয়ে ঘটনাস্থল থেকে কোনো রকমে পালিয়ে আসে। তারপর ফুলন সরকার উক্ত ঘটনাটি বিশ্বজিতের পরিবারকে জানানোর জন্য তার বাড়িতে গেলে সে হাতে একটি লাঠি নিয়ে ওনার বিশ্বজিতের মা বাবা এবং স্ত্রীর সামনে প্রকাশ্যে ফুলন সরকারকে মারধর করতে শুরু করে। বিশ্বজিৎ মারে আক্রান্ত হয়ে ফুলন সরকার মাটিতে লুটিয়ে পড়ে এবং এই ঘটনাটি তার বাড়িতে জানার পর বাড়ির লোক এসে তাকে প্রথমে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ওনার অবস্থার অবনতি দেখে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তরিত করে দেয়। বিশ্বজিতের আঘাতে উনার শরীরে বিভিন্ন স্থানে আক্রান্ত হয়, উনার পায়ে দুটি সেলাই লাগে। উক্ত ঘটনা জানিয়ে কলমচৌড়া থানায় বিশ্বজিৎ দাসের নামে লিখিত অভিযোগ করা হলেও ফুলন সরকার জানায়, এখনো পর্যন্ত কোনো আসামি ধরতে পারেনি কলমচৌড়া থানার পুলিশ। রাতের আঁধারে আদৌ কি ত্রিপুরা রাজ্যে মহিলারা সুরক্ষিত আছে, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এলাকায়। এখন দেখার বিষয়, কলমচৌড়া থানার পুলিশ নির্যাতিতার আসামিকে ধরতে পারে কিনা, সেদিকে তাকিয়ে আছে গোটা এলাকা।
থানাতে জানাইছি, এদিন রাত্রে আইছি। আগে আমার ভাই বোনেরও খবর দিছি, পরে তারা আইছে গাড়ি লিয়ে আইসিরা আমার ডাক্তার দেখাইছে। এরপরে আমি থানাত জানাইছি, থানাত জানাইছি পরে তারা লেখা টেখা রাখছে, লেখা রাখছে। এরপরে তারা কইতাছিল ইয়া একটা দরখাস্ত লেখা জমা দেওয়া লাগবো, তাহলে তুমি এটা কালকে জমা দিও। তারা লেখা রাখছে। আর এরপরের দিন সকালে এসে আট তারিখে আমি সকালে তারা এই দরখাস্তটা লেখা জমা দিয়ে গেছি। সাত তারিখে তারা ইয়া জানাইছি। সাত তারিখে রাত্রে ঘটনা এটা, সাড়ে নয়টার দিকে। এখন অব্দি আসামি কোনো ধরছে না। কার ডেকেটে দাস,
বাড়ি কোনখানে আপনার?
বেলোয়ারচর পশ্চিম পাড়া দুই নম্বর ওয়ার্ড। আমি ওই দিন ডিউটির থেকে বাড়িতে গেছি, বাড়িতে যাই সে রান্না টান্না করছি, স্নান টান করে সে রান্না টান্না করে সে পদ্ম উড়ানো যাইতেছি আরেক পাশের বাড়িতে। পাশে বলতে আমার থেকে, আমার বাড়ির থেকে একটু দূর হই। এখান থেকে আমি পান সুপারি চায়ের কাপ এটি লিয়া পদ্ম উড়ানো যাইতেছি। এর মধ্যে এই জায়গাটা একটা বাড়ির পরে এই জায়গাটা একটা ইটার কুয়ারের মতন আছে, এই জায়গাটা খালি জায়গা। তা আমি তো আর করতে পারি না, আমার পেছনে যে মানুষ আছে, রাস্তা তেমনি কেউ নাই, আমি একলাই আছিলাম। রাস্তার মধ্যে আমার মুখের তেমনি চাইপা ধরছে, চাইপা ধরে সে আমি কমায় কিতারে আমি চিনি তারে, আমি কিতারে তা ফাইজলামি করতে কিরে না সর সর বাজ্যা বাজ্যা মান সম্মান আছে সবারই, সর কিতার কিতারে না তে মুখ চাইপা আমার ধরে রাখছে, ধরে গলায় ছিঁড়া মিরা লাইছে সব। এরপরে দেশে তো আমি কই দেখ না বেশি বাড়াবাড়ি করিস না স্যার কইলাম আমি নিলাম তোর বাড়ির জানামো, তোর বাড়ির জানামো। এরপর সে কথা না তুই আমার ইতা করে লাইস, তুই আমার হিতা করে লাইস, লুম সিরা লাইস টুম সিরা এই বিশ্রী বিশ্রী বাসা কইছে, মানে তে আমার এই ইজ্জত নষ্ট করানোর চেষ্টা করছে।
তারপর কোনো মতনে তার হাতেতে কামড়ে কুমড়ে ছুটটা তার থেকে বহুত কষ্টে ছুটছে। তার দেখবেন হাতে কামড় আছে পুরো আঙ্গুলটার মধ্যে, কোন হাতে জানি কইতে পারি না, হাতের নখ টোক দাগ টাগ লাগুন আছে তার গায়ে গালে মনে হয়। এরপর দিয়ে তার বাড়িতে গেছি আমি, তার বাড়ির জানামো, তার বাড়িতে গেছি পরে তার বাড়ির জানাইছি, তার বাড়ির যায় ডাক দনে তার বউ ঘর থেকে উঠতেছে, কি হয়েছে কি হয়েছে দেখ তোর জামাই কিতা কিতা করছে আমারে। হাঁটুটার মধ্যে এই রানের মধ্যে একটা লাথি সেটা কালো হইয়া রয়েছে।
হুম।
এরপরে দেশরা ওই দেখ আমার না গালের মধ্যে একটা ঘুষি দিছে, যে ঘুষিটা কালো হইয়া রয়েছে, দেখ ঠোঁটটা দিয়ে কাটে আছে আর গলাটা নিচটা দেখ এরকম তো কাল নখ টোক লাগিয়া রয়েছে। আমি তার সাজা চাই, তার সাজা যেমন হোক আপনারা করাইবেন, আপনার কাছে একদম রিকোয়েস্ট, আমি এটা তার মানে উচিত বিচার চাই। আমার এতটুকু আবদার জানাই যে আমার এটার লেগে আমি তার শাস্তি হন চাই, আমি তার যেমন হোক তার শাস্তি করাইবেন, আমার ইজ্জত নষ্ট করতে চাইছে। তে আমার অনেক বিশ্রীভাবে বিশ্রী কথাবার্তি মুখে ধরছে, চাপা দিয়া আমার ব্লাউজ টাউজ বুকের ছিঁড়া টিরা লাগছে সব। আমি স্যার দেখাইছি তারারে, বাড়ির তারারে দেখাই আইছি। সুজিত দাস বাড়িও আমার বাড়ির পাশাপাশি, আমার বাড়ির পাশাপাশি বেলুয়ারচর দুই নাম্বার ওয়ার্ড। তার বাড়ির তার বাড়ি আমার বাড়ির কাছাকাছি, ওই বেলুয়ারচর দুই নাম্বার ওয়ার্ড।
ঘটনাটা কবে হয়েছে?
ইয়া ঘটনা হয়েছে সাত তারিখে, এটা সাত তারিখ রাত্রে সাড়ে নয়টা বাজে।
হুম, আপনি কোনখানে যাইতে লাগছিল?
তো আমি পদ্মবন যাইতেছিলাম আরেক বাড়িতে, ওই রাস্তার মধ্যে একটা ইটের কোয়ারি আছে, ওই সাইডে আমার যাইতে ধরছে। ধরনে তারে তো আমি বিশ্রীভাবে মানে বিশ্রী কথাবার্তি কইতাছে, তারে কইতাছে আমার হাত ছাড় হাত ছাড়, নাতে ছাড়তো নাতে আমার বিশ্রী প্রস্তাব দিতাছে, মানে বিশ্রী মানে তে আমার ইজ্জত নষ্ট করানোর চিন্তাধারা করতেছে। তোর না তার থেকে বহুত কষ্টে আমি ছুটে গেছি। এবার আমি বিশু দেখ তোর বাড়ির যে আমি জানামো, তোর বাবুরও জানামো আমি ওখানে বিশু স্যার কই।
মেলা মেলা মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা Seven double zero five nine five one nine one two এই নম্বরে।